আল্লাহ বলেন আমি মউতের মাঝে তোমাকে পাঠাইলাম আমি পরীক্ষা করে যাচাই করে দেখব কারা উত্তম আমল করে আল্লাহ দেখবেন কারা উত্তম আমল করে ভালো আমল করে বেশি আমল দেখবেন না দুনিয়াটা পরীক্ষার হল পরীক্ষার হলে কেউ ঘুমায় না খায় না

মুমিনদের জন্য বাই জেলখানা বেইমানের জন্য বালাখানা যত শান্তি বেইমানরা দুনিয়ায় পাবে মরণের পরে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে না আর যত কষ্ট মুমিনেরা দুনিয়ায় পাবে মরার পরে শান্তি শুরু হবে আর কখনো শেষ হবে না আল্লাহর নবী দুনিয়ার মুমিনদের জেলখানার সাথে তুলনা দিয়েছেন জেলখানার মতো মুমিন দুনিয়ার মধ্যে থাকবা তোমাদের এটা জেলখানা জেলখানায় গেলে আসামি মন চায় না ওখানে আজীবন থাকবে যারা আল্লাহর আশেক মুমিন এরাও দুনিয়াতে আসছে ঠিক কিন্তু দুনিয়াতে থাকার জন্য কখনো পাগল হবে না কারণ এ দুনিয়াটা ক্ষণস্থায়ী এ দুনিয়া সাজানো একটা গুলশান বিউটি পার্লারে গিয়া কত কালো মানুষ সাদা হয়ে যায় কিন্তু এই সাদার এই সৌন্দর্যের কোনো ভ্যালু নাই আল্লাহ বলেন দুনিয়ার রং তামাশা দেখছো স্বপ্নের মত এগুলোর কোনো কোন স্থায়িত্ব নাই লা ইয়াগুররনা কাতাকাল্লুবুল্লাজিনা কাফারু ফিলবিলাদ মাতাউন কালিলুম সুম্মা মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহা আল্লাহ বলেন কাফের মোশরেকদের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না এর পরিণাম ফল ভালো না জাহান নামে হবে তারা খবরদার দুনিয়ার জন্য বাগলামি করিও না দুনিয়া তোমার গোলাম তোমাকে বানাইছি আমি আল্লাহ তালার গোলাম আলিহি আলিহি ওয়াসাল্লাম

এটা সাতপুর জেলা না সারাস্তি থানা এই জেলায় আর একটা থানা আছে কচুয়া আছেনি কচুয়া থানার ভিতরে একটা নামি দামি গ্রাম আছে উজানি আছেনি আমি উজানির ছাত্র আমি সাতপুর জাফরাবাদের ছাত্র হা ওই উজানির যে কারি ইব্রাহিম কারি কয় আমাদের দেশে কারি মানি মনে হয় ছোট কিন্তু উজানির কারী ইব্রাহিম তিনি জবরদস্ত আলেম একদিকে আলেম আর একদিকে সে কারি এটা তার ডিগ্রি এটা মানুষের ডিগ্রি অনেকগুলো অথচ তার মূল বাড়ি নোয়াখালী আমরা পাশেই তো নোয়াখালী ওই নোয়াখালীতে তার বাবা টাকার বাগান বানায় ঘুমাইতেন আর তার সন্তান করছেন আল্লাহ সিলেকশন করেছেন মানুষ একজনের চেয়ারে কি করে ইলেকশন আল্লাহ কি করে সিলেকশন করে কার ইব্রাহিম কে আল্লাহ সিলেকশন করছেন যে এড়ে দিয়ে আল্লাহ দিনের খেদমত নিবেন বাবার থেকে টান দিয়ে নিয়ে গেছেন ভারত রশিদ আহমদ গাঙ্গুহি এই দুনিয়ায় আলেম আলেমদের মধ্যে যারা বি গ্রুপে আছে বিভিন্ন লাইনে আছে এরাও রশিদ আহমদ গাঙ্গুহি কে কত বড় আলেম সব বেদাতিরাও জানে বাতেলরাও জানে সব আলেমরা তাকে চিনে রশিদ আহমদ গাঙ্গুহি সেই রশিদ আহমদ গাঙ্গুহির নেক্স হবাদ পাইয়া পুরা মাওলানা হইয়া শুধু কারি না আমর দেশের উজানির কারি বা আরো কারিরা কেরাত পরে এক লাহানে কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই তিনি সাত লাহানে কেরাত করতেন এক আয়াত সাত ভাবে পড়া যায় কোরআন তো ওইভাবে রসুল থেকেই শুরু হয়েছে কিন্তু উম্মাত্রা বিগড়ায় যাবে এজন্য একটা চালু হয়ে গেছে সাত লাহানে পড়া যাবে তিনি সাত লাহানে কোরআন শিখছেন সাত লাইনে পড়া যায় তো এবার লেখাপড়া শেষ অন্তরের কিছু পাওয়ার নিলেন মক্কায় গেলেন ওখানে গিয়ে এক জায়গায় নামাজ পড়াইছেন কণ্ঠের আওয়াজ আর ঠেল আওয়াজ শুনে মক্কার মানুষরা বেকারার ভায়া রেখে দিলেন ওখানে পরে এক পর্যায়ে ওই আরবের মেয়ে বিয়ে দিলেন শর্ত কি মেয়েকে বাংলাদেশে নেওয়া যাবে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ চিঠি লেখলেন ইব্রাহিম তুমি আর কত থাকবা দেশে গিয়া খেদমত করো দিনের চিঠি ভাই আর দেরি করা যায় না বিবি কি করবা থাকবা না যাবা শর্ত তো না যাওয়া কেন আমি যাব অনুমতি নাও নিয়ে আসলেন এই উজানির জমিনটা ছিল হিন্দুদের মালিকানায় বিশাল জঙ্গল করলেন জঙ্গল সাফ জন্য ভেতরে ঢুকলেন। দেখেন একটা পুরানো গম্বুজ গম্বুজটা দেখেন তিনি দেখছেন কত বছর আগে সেই গম্বুজ আজও আছে আজও আছে সেই গম্বুজটাই এখন যে উজানি যদি কেউ যান উজানির যে বিশাল বড় মসজিদ ওই মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গিয়ে দেখেন একটা বাঘ তার বাচ্চাকে করায় ইব্রাহিম রহমতুল্লাহ বললেন বাঘ বনিয়াদম আদম বড় দামি জাতি তার মধ্যে আমরা এখন বসবাস করব তুমি তোমার গন্তব্য অন্য জায়গায় নিয়ে নাও এটা আমরা আদম সন্তান থাকবো কথাটা বলতে দেরি বাক্তার বাচ্চাকে নিয়ে রাওয়ানা দিতে দেরি হয় নাই अब যারা ওলি ওলিয়া মানে না এরা তো বলবে কাফের নাউযুবিল্লাহ আপনি বলবেন সুবহানাল্লাহ এরা কি এমনি নাউযুবিল্লাহ লাগো কেমনে বুঝাই আশা আমারে আপনারা গ্রামের মানুষ সহজে বুঝ দেই আপনারা গরু নিয়া হাল চাষ করে নিয়া লাগায় দেখছেন কখনো কারা করে বড় বড় হুজুরেরা পাগড়িওয়ালারা মোটামুটি সমাজের মোটামুটি একটু মূর্খ থার্ড ক্লাসের মানুষ তাই তো ভাই সত্য কথা স্বীকার করতে বলছি না আচ্ছা গরু নিয়ে যখন চাষাবাদ করে সত্য কথা স্বীকার করেন গরু ডারে যখন ডানে কয় ডানে যায়নি বামে যাইতে হলে যায় দাঁড়াইতে হলে দাঁড়ায় তাহলে একটা গরু ওই রাখালের কথা শুনেনি একটা বেনামাজির কথা গরু শুনে বলেন কথা যদি গরু শুনে একজন তাকুয়াওয়ালা তাহার্যালার কথা বাক শুনবে না কেন বলেন আপনাদের তো অনেক জ্ঞান আমাদেরকে মনে করেন আমরা বোকা একজনের দাঁড়ায় বলেন তো আমার এই কথার কাউন্টারে কি বলবেন আপনি মানুষ দামি না বাঘ দামি এক কথায় মানুষের থেকে দামি আর কোন প্রাণী দুনিয়ার যত প্রাণী সব মানুষের কি একটু আগে বলছি কি গোলাম মানুষের মানুষ কার গোলাম সমস্ত আপনি আল্লাহর গোলামি করেন আপনি কলা গাছের সাথে কথা বলবেন ও কলা গাছ আপনার ইশারা বুঝবে আপনার কথা মানবে কিন্তু আপনার জিভ্যা পবিত্র লাগবে চোখ পবিত্র লাগবে আমি তো সেই গোলাম হন নাই বরং আপনি হইছেন দুনিয়ার গোলাম ঘুমের ভিতরে টাকা নামাজে দাঁড়াইয়াও টাকা কারে মারবেন কারে ধরবেন কারটা খাইয়া বড় লোক হবেন এই তো চলছে এতটা চূড়ান্ত খারাপের দিকে যাইতেছে মা বাবাকে সেদিন একজনে শুনাইলো যে একটা সন্তান বাবাকে ইচ্ছা রকম পিটাচ্ছে তা ভিডিও করে যাচ্ছে এটা সন্তান বাবাকে পিটাচ্ছে ইচ্ছা রকম আর এটা ভিডিও ধারণ করে ছাড়লো এই তো আমার দেশের আমি যেটা চাইলাম যে গোলাম যদি কেউ হয় গোটা দুনিয়া তার গোলাম হল গোটা দুনিয়া তার কথা মানতে বাধ্য গোলামি করতে বাধ্য আপনাদের ঘরের আশেপাশে মুরগি আছে না হাঁস আছে আপনার আম্মা যান বা আপনার ঘরের যে বোন মুরগি টুরগির খানা টানা ওই মহিলা দেয় না মুরগি ডাক দিলে নাহিলারে চিনা হাঁসগুলো যখন ডাকে আমি ডাকলে জীবন হয়তো জীবন না গলাটা ফাটাই যদি ভালো আবার চা খান আবার ডাকেন কোনোদিন হাঁস মালিক যখন ডাক দিবে ওর ভাষা আছে বুঝে ভালো মালিক ডাকে দে ঠিক সকালবেলা মুরগিটা সাইরে দিলে ঘরের মধ্যে মালিক কিন্তু দুইজন আমিও আছি আমার বউ আছে মুরগি আমার দিকে যায় না বড় দিকে যায় ও মালিক ভালো করে চিনছে যে না এর কাছে গেলে খাওয়ন নেই জাগা মতো গেলে খাওয়ন হম মুরগিরে ডাক দিলে আয়নি তো একটা মা এর কথা যদি হাঁ বুঝে শুনে আর তার কমন মানে কেমনে বুঝাইতাম ওই নাউজুবিল্লার ফাটিরে কেমনে বুঝাই বলেন তো এই সাপ দেখলে সবাই ভয় পায় না কিন্তু দেখেন তো যারা সাপ নিয়ে সাধনা করে ওরা গলায় পেঁচায় ওরা পাশে বসে খানা খায় শুধু বড়রা না বাচ্চাগুলোও সাপ ধরে ধরে না অথচ আমরা সাপ দেখলে এই এলাকা কেউ থাকবে না সহজ কথা কেন বুঝেন না আপনি আল্লাহর গোলাম হন গোটা দুনিয়া আপনার গোলাম হোক ইনশা হা কিন্তু আমরা গোলাম হয়ে গেছি এখন দুনিয়া টাকার পিছনে ঘুরি দুনিয়ার পিছনে ঘুরি যে কারণে আমরা দুনিয়াও হয় না আল্লাহরও হই ওই যে একটা গ্রামে প্রবাদ আছে না ময়ূরে নাকি না কাউ কন্যা এরকম একটা কথা আছে না কাউর নাস ময়ুরে দেয় না ময়ুরে না আছে কাউয়ার মতো फंडा শেষে নিজের দাও বলা যায় শেষে নিজের দাও বলা যায় এই যারা দুনিয়া পাওয়ার জন্য দৌড়ায় আল্লাহর কসম যারা দুনিয়ার জন্য দৌড়ে আখিরাতকে লাথি মারে এরা দুনিয়াও পায় নাই আখিরাতও পায় না আচ্ছা দুনিয়ার পিছনে ধরারের টার্গেট কি সম্মানে থাকব শান্তিতে থাকব ঠিক আমাকে একজন দেখান তো সুদ ঘুষ খাইয়া হারাম খাইয়া 10 তালা 20 তালা বিল্ডিং করে একজনেরও কি শান্তিতে আছে সম্মান না কিসের সম্মান কিসের সম্মান সম্মানের বিছানে জুতা Mubarak রেডি কথা ঠিক নি আমরা শেয়ারে বছি চেয়ারম্যানও শেয়ারে বয় বয়নি চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে কোরআন চেয়ারের কোনো মেয়াদ নেই সম্মান কে দেয় আর আমরা যারা ফকিননি আমগো যারা বোকা বলেন আমরা দুনিয়াদারি বুঝি না আখেরাত লইয়া একটু চিললেই বলেন তো আমগো সম্মান কম বল সত্য কথাটা বলেন না কম কে দিছেন আমরা অশান্তিতে আছি হ্যাঁ জাহিরি ভাবে দেখবেন আপনার মাসে ইনকাম পঞ্চাশ টেবিলের তলে পঞ্চাশ কত হয়েছে আমগো ইনকাম মাসে গ্রাম্য হুজুরের দশ হাজার বাকি ছয় মাস ঠিক এরপরও হুজুরে ভিক্ষা করছে কোনদিন জুমায় খারায় কইসে আজকে বেতন ঠিকমতো না দিলে আসর থেকে সুরাটা উল্টা হবে কইছে কোন হুজুর অথচ হুজুরের ঘরে খানে অলার প্যাডের সংখ্যা কি আমনের ঘরে সংখ্যা কম না কারণ আমি তো ট্যাবলেট ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আর হুজুর কয় যত পারো সন্তান জন্মাও মদিনাওয়ালা কইছে ওই বাড়ির মাইয়া বিয়া করো যেই বাড়িতে সন্তান বেশি

বলেন বাড়ছে ট্যাবলেট কই স্লোগান কই ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না ওই যে একটু আগে কইছিলাম মনে আছে বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় এখন একজনে কিছু চালাক আছে না কইবো হুজুরেরা বাড়াইছে খারা আচ্ছা দেখেন তো এই প্যান্ডিলের ভিতরে এই ছোট ছোট সন্তান যারা বাইশ বছর পনেরো বছর বিশ বছর এটি হুজুর নি একটাও হুজুর বাড়াইছে আমরা মে বন্দগি কর না হে জন্দেগেগি মে জন্দেগে ওই যে গেছে একদল ভাব যে তুফান আইয়ে ওই একটা ঘটনা ঘটছি ইতিহাসে মুসানবির লগে ফেরা উন পারে না চিন্তা করলো মুসাল্লোকে পারিনা কেন আমি তো খোদা মিশরের কি এই যুবকেরা ব জেডি গেছে গা কপাল গেছে গেছে ওইটা বুঝানোর জন্য ঘটনাটা টান এমন ফেরাউল মুসার লগে পারে না মুসা একা সাথে আছে এর কোন শক্তি নাই জনসংখ্যা আমার টাকা পয়সার অভাব নাই জনসংখ্যার অভাব নাই সৈন্যবাহিনীর অভাব নাই ভক্তের অভাব নাই মুসার লগে পারি না কেন একটা কয় যাহাবোনা লাডি এইটা একটা যন্ত্র কোথায় কাদাইটার চুরি করা যাইবো না এইদারে সরাইতে হয়দারে সরাইতে পার্লি কাম ফের অন্য কথা তোরা তো ভাতিনা ও লাডিটা আমি চুরি করবো তো মুসারে একা কোণারে দেখো এইটা তদন্ত করো একা কোথায় থাকে ঘুরতে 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 একদিন খবর আইছে একটা কোলা ময়দানে মুছা হাতেৰে বালিশ বানাই ঘুমায় লাডি এক পাশে একটু দূরে ফেরামকে চান্স সারা যায় না লক একটু কিছু বাহিনী ধরে নিল রওনা মাদের কাছে যে আসতে থমকে দাঁড়ায় গেছে চিন্তা জামু না জামু না জামু এবার কদ্দূর যায় আবার দাঁড়ায় কি করি আবার ওদিক খেয়াল মুসা আবার যদি টু সজা হয়ে যায় তা আর এক এটা আল্লাহ ফাঁকের একটা কুদরত যারা খাটি আল্লাহর গোলাম এদের কিচ্ছু নাই কিন্তু যত দুশ্মন হোক সামনে আইসা চেহারা দিয়ে তাকাইলে ও আসমান জমিন আগুন থাকলো মোমায়ের মতো পানি হয়ে যায় দেখলেই ফেরাউন কিছু দূর যায় আবার একটু ব্যাক করে আবার দাঁড়ায় এভাবে করতে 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 একেবারে গেছে। আর দুই তিনটা ধাক্কা মারলেই লাগিয়ে দিলো দৌড় এর মধ্যে মুসানবী তো চোখ বন্ধ লাডি লাডির জায়গায় মুসানুবি খেলে একটু পার্শ্ব পরিবর্তন করছে এক দৌড়ে নাকি ঐতিহাসিকরা বলছে আমি হাতি সেটা দিছে না তোমরা আবার এই ফেসবুকের গোষ্ঠী কোন লাগাও আবার আলমদের বিরুদ্ধে তোমরা তো বইয়েই খাও সিদ্ধ্রানবেষণ করার জন্য ইতিহাসের কিতাবে আছে এই যে একটা দৌড় ফেরাউন দিছে চারশো খালি পাতলা ভাই খান হয়েছে এক দৌড়ে এই যে গেলো আইয়ে কইয়া আই যে দৌড় খাইলো দৌড় মাওলার ক্ষুদ্রাত দেখেন তো যারা জান নাই আপনারা ঠক যেন না কি আপনারা ঠগেন নাই যারা গেছি গিয়ারা জিততে গেছে